আসসালামু আলাইকুম। যারা ফেরিতে চলাফেরা করছেন, লঞ্চে চলাফেরা করছেন, তারা লঞ্চের কষ্টটা, ফেরির কষ্টটা বুঝতে পারবেন। আর যারা চলাফেরা করে নাই, তারা কোনোদিনও আপনি যতবারই বুঝান, জীবনও সে বুঝবে না, আরও কষ্ট কোনোদিন উপভোগ করে নাই, সে ওই কষ্টের কথা জীবনও কোনোদিন বলতেও পারবে না কিরকম লাগে কষ্ট। অতএব আমরা হাজার শুক্রিয়া জানাই আল্লাহ পাকের কাছে যে কারো যারই মাধ্যমেই হোক পদ্মা সেতুটা হয়েছে। আমরা অনেক হাজার হাজার শুক্রিয়া জানাই আল্লাহর কাছে যে পদ্মা 5 থেকে 6 মিনিটের ভিতরে আল্লাহ দিলে আমরা ওপারে চলে যাচ্ছি। এপারে উঠলেও ওপারে আমরা চলে যাই পদ্মা সেতু 5 থেকে 6 মিনিটে। আর যেই পদ্মা সেতুর মনে করেন যে নদীটা পার হইতে 2 থেকে 2.5 ঘন্টা লাগতো মিনিমাম একটা লঞ্চে, আর ফেরিতে লাগতো 3 ঘন্টা 4 ঘন্টা লাগতো ফেরিতে। কিন্তু যারা এই কষ্টটা অনুভব করছেন, কষ্টটা পাইছেন, দেখছেন, তারা এই পদ্মা সেতুতে ওঠার সময় আলহামদুলিল্লাহ বলে। ভাই, আপনি হয়তো বা অন্য কিছু মনে করতে পারেন, কিন্তু আমি মনে করি এই পদ্মা সেতু হওয়াতে হাজার হাজার কোটি কোটি মানুষের উপকার হয়েছে। খালি একদিক দিয়ে না, বরিশাল, খুলনা, গোপালগঞ্জ, তারপরে ওইদিকে আপনার বেনাপোল, যেই দিকেই বলেন ভাই, যারাই পদ্মা সেতুর উপর দিয়ে চলাফেরা করে তারা কিন্তু ভাই উপর দিয়ে যদি নাও বলতে পারে, মন থেকে ভাই চলে আসে, মন থেকে তাদের দোয়া কিন্তু অলরেডি চলে আসে। আমরা ওই রাস্তায় কাজ করেছি, আমরা অনেক কষ্ট করেছি, পরিশ্রম করেছি, তার জন্য কিন্তু এই কথাটা আমরা বলতেছি না ভাই। কিন্তু আমরা যখন ওইখানটা যখন যাই পদ্মা সেতুর উপর দেয়া, তখন ভাই কিন্তু খুব ভালো লাগে আমাদের কাছে, খুব আনন্দ লাগে, এত দ্রুতভাবে ভালোভাবে গাড়িটা যাচ্ছে, এটাই অনেক কাছে অনেক কিছু, এটাই আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। লঞ্চের ভিডিও, বরিশাল যাওয়ার লঞ্চের ভিডিও। আমরা যখন পদ্মা সেতু হওয়ার আগে আমরা ওই রোডে যখন আমরা গাড়ি যখন চালাইছি, তখন আপনার ওই ফেরিতে এরকম মনে করেন যে ঢেউ আইসা অনেকজন ভিজে গেছে, অনেক মনে করেন যে ক্ষয়ক্ষতি হয়েছে। আবার মনে করেন যে আপনার ওই লঞ্চে যখন আইছি, তখন দেখা গেল যে লঞ্চ ডুবো ডুবোর মতন ভাব হয়ে গেছে, আর এই বৃষ্টি নামলে।